ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, হাসিনাকে ক্ষমতায় আনতে গোপন বৈঠক। মঞ্চ একাত্তরে কাদের সিদ্দিকীকে ঘিরে ছাত্র জনতার গণধোলাই। মঞ্চ একাত্তর থেকে চাঞ্চল্যকর গ্রেফতার, সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকীসহ ষোলো জনের বিরুদ্ধে মামলা সন্ত্রাসবিরোধী আইনে। আন্তর্জাতিক গুম দিবসে তীব্র আহ্বান, গুম হওয়া ব্যক্তিদের ফিরিয়ে দিন, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করুন। নির্বাচন না হলে জাতি ক্ষতিগ্রস্ত হবে, কঠোর সতর্কবার্তা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। আওয়ামী লীগ আমলে গুমের শিকার শত শত মানুষ, অন্তর্বর্তী সরকারের প্রতি দায়ীদের শাস্তির দাবি জামায়াতে ইসলামী। এতক্ষণ শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম, এবারে আসছে বিস্তারিত। ব্রেকিং নিউজ, রাজধানীতে মঞ্চ একাত্তরে গোপন বৈঠক ঘিরে তীব্র উত্তেজনা। শেখ হাসিনাকেই ক্ষমতায় ফিরিয়ে আনার পরিকল্পনা নিয়ে এই বৈঠকে উপস্থিত ছিলেন কাদের সিদ্দিকীসহ আওয়ামী লীগের কিছু নেতা। তাদের আলোচনায় ছিল কিভাবে দেশে অস্থিরতা সৃষ্টি করে শেখ হাসিনার প্রত্যাবর্তনের পথ সুগম করা যায়। বৈঠকের এক পর্যায়ে আওয়ামী লীগের এক নেতা বলেন, আশা করি আপা শিগগিরই দেশে ফিরবেন, তোমরা সবসময় একটা হট্টগোল বাঁধিয়ে রাখবে, তাহলে মানুষ মনে করবে আগের সরকারই ভালো ছিল। কিন্তু এই ষড়যন্ত্রের খবর পেয়ে সেখানে উপস্থিত হন ছাত্র ও জনতা। তারা কাদের সিদ্দিকীর উদ্দেশ্যে ক্ষুব্ধ স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে বিক্ষুব্ধ জনতা বৈঠকে উপস্থিত আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর গণধোলাই শুরু করে। বিক্ষুব্ধরা হুঁশিয়ারি দিয়ে বলেন, আওয়ামী লীগ আর কখনো বাংলাদেশে সরকার গঠন করতে পারবে না, শেখ হাসিনা আর দেশে ফিরতে পারবে না। যদি আসে, গত ষোলো বছরের অপকর্মের দায়ে তাকে ফাঁসির মুখোমুখি হতে হবে। আতঙ্কিত আওয়ামী নেতাকর্মীরা শেষ পর্যন্ত জনতার কাছে হাত জোড় করে আকুতি জানাতে থাকেন, আমরা আর কোনোদিন আওয়ামী লীগের কথা মুখে আনব না, আমাদের ছেড়ে দিন। শেষ পর্যন্ত পরিস্থিতি উত্তপ্ত থাকলেও জনতার স্লোগানে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। ব্রেকিং নিউজ, মঞ্চ একাত্তর থেকে আটক সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীসহ ষোলো জনের বিরুদ্ধে মামলা হয়েছে। সন্ত্রাসবিরোধী আইনে এই মামলা করেছে শাহবাগ থানা পুলিশ। শুক্রবার সকালে বিষয়টি নিশ্চিত করেছেন থানার ওসি খালিদ মনসুর। তিনি জানান, আটককৃত ষোলো জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও সত্তর থেকে আশি জনকে আসামি করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের আদালতে পাঠানো হয়েছে সকাল এগারোটার দিকে।
এর আগে বৃহস্পতিবার দুপুরে ঢাকার রিপোর্টার্স ইউনিটি থেকে তাদের আটক করে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। সেখানে জিজ্ঞাসাবাদ শেষে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সিদ্ধান্তে শাহবাগ থানায় মামলা করা হয়। ডিবি কর্মকর্তারা জানিয়েছেন, লতিফ সিদ্দিকী সহ অন্যদের মোবাইল ফোন থেকে উস্কানিমূলক বক্তব্যের তথ্য প্রমাণ পাওয়া গেছে। বৃহস্পতিবার দুপুরে মঞ্চ একাত্তরের ব্যানারে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটি সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা ছিল ডক্টর কামাল হোসেন ও আইনজীবী এ জেড খান পান্নার। তবে অনুষ্ঠান শুরু হবার পরই বহিরাগতরা সেখানে হইচই শুরু করে, মঞ্চ ভাঙচুর ও ব্যানার ছিঁড়ে ফেলে। তাদেরকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে স্লোগান দিতেও দেখা যায়। এ সময় বিএনপি, জামায়াত ও এনসিপির কয়েকজন নেতাকর্মীর উপস্থিতি লক্ষ্য করা গেছে বলে জানিয়েছে পুলিশ। এই ঘটনার খবর পেয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা সেখানে পৌঁছান এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নেন। এরপর সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ ষোলো জনকে গ্রেফতার করে ডিবি কার্যালয় ও শাহবাগ থানায় নিয়ে যাওয়া হয়। এ সময় ভাঙচুর ও হামলার ঘটনায় দুজন আহত হয়েছেন বলেও জানা গেছে। অন্যদিকে গণফোরাম দাবি করেছে, মঞ্চ একাত্তরের অনুষ্ঠানে ডক্টর কামালের অনুমতি ছাড়াই তার ছবি ব্যবহার করা হয়েছে। রাতে দলটির পক্ষ থেকে এই বিষয়ে লিখিত বিবৃতি প্রকাশ করা হয়। শাহবাগ থানার মামলায় এজাহারে নাম এসেছে যাদের: আব্দুল লতিফ সিদ্দিকী, মোহাম্মদ আবদুল্লাহ আল আমিন, শেখ হাফিজুর রহমান কার্জন, মঞ্জুরুল আলম, কাজী এটিএম আনিসুর রহমান বুলবুল, গোলাম মুস্তাফা, মুহিউল ইসলাম ওরফে বাবু, জাকির হোসেন, তৌসিফুল বারী খান, আমির হোসেন সুমন, আলামিন, নাজমুল আহসান, সৈয়দ শাহেদ হাসান, শফিকুল ইসলাম দেলোয়ার, দেওয়ান মোহাম্মদ আলী ও আবদুল্লাহিল কাইয়ুম। এছাড়া অজ্ঞাত আরও সত্তর থেকে আশি জনকে আসামি করা হয়েছে এই মামলায়। মঞ্চ একাত্তরকে ঘিরে নতুন করে রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে রাজধানীতে। ব্রেকিং নিউজ, চীন সফরে গিয়ে ভাইরাল হলেন জাতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলম। এশিয়ার অন্যতম উন্নত দেশ চীনে চার দিনের দলীয় সফরে রয়েছেন এনসিপির আট সদস্যের প্রতিনিধি দল। গত ছাব্বিশ আগস্ট রাত দশটায় ঢাকা থেকে রওনা দেন তারা, আর আগামী ত্রিশ আগস্ট দেশে ফেরার কথা রয়েছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে এই দলে রয়েছেন সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সদস্য সচিব নাহিদা সারোয়ার নিভা, যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম ও যুগ্ম সদস্য সচিব তাসিন রিয়াজ। চীন সফরে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে সাক্ষাৎ করার পাশাপাশি প্রতিনিধি দল একটি বিশ্ববিদ্যালয়, একটি গ্রাম ও শিল্প কারখানা পরিদর্শন করবে। এছাড়া চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে বৈঠকও হওয়ার কথা রয়েছে। কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন সার্জিস আলমের একটি ফেসবুক পোস্ট। শুক্রবার সকাল এগারোটায় চীন থেকে তার ভেরিফাইড পেজে পোস্ট দেন তিনি। সেখানে তিনি লিখেন, আমরা চীনকে যতটা উন্নত ভাবি, অবকাঠামোগত উন্নয়নের দিক থেকে চীন আসলে তার চেয়েও অনেক বেশি উন্নত।
মাত্র এক ঘণ্টার মধ্যে তার এই পোস্ট ভাইরাল হয়ে পড়ে। পোস্টটিতে লাইক কমেন্টের বন্যা বইছে। ইতোমধ্যেই অষ্টাশি হাজারেরও বেশি রিয়াকশন, প্রায় দশ হাজার কমেন্ট এবং সাতশো ছিয়াশি বার শেয়ার হয়েছে। অনেকেই ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়ে মন্তব্য করেছেন, চীনের উন্নয়ন বাংলাদেশ সহ পুরো এশিয়ার জন্য অনুপ্রেরণা। প্রসঙ্গত, গত একুশ আগস্ট এনসিপির এই প্রতিনিধি দলের সম্মানে ঢাকাস্থ চীনা দূতাবাসে এক সংবর্ধনার আয়োজন করা হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। চীন সফরকে কেন্দ্র করে এনসিপির এই প্রতিনিধি দলের কার্যক্রম এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। ব্রেকিং নিউজ, আওয়ামী লীগ আমলে গুমের শিকার ব্যক্তিদের খুঁজে বের করতে হবে এবং যারা এই ভয়াবহ অপরাধের সাথে জড়িত ছিল তাদের শাস্তি নিশ্চিত করতে হবে, এমন আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শনিবার ত্রিশে আগস্ট আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে এক বিবৃতিতে দলের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এ দাবি জানান। তিনি বলেন, গুম হওয়া ব্যক্তিদের দ্রুত খুঁজে বের করে তাদের পরিবার পরিজনের নিকট ফিরিয়ে দিতে হবে। একই সঙ্গে দায়ীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তিনি স্মরণ করিয়ে দেন, দুই হাজার এগারো সাল থেকে প্রতি বছর বিশ্বব্যাপী ত্রিশ আগস্ট আন্তর্জাতিক গুম দিবস হিসেবে পালিত হয়ে আসছে। এ দিনে গুমের শিকার ব্যক্তিদের স্মরণ করা হয় গভীর শ্রদ্ধার সাথে এবং তাদের পরিবার পরিজনের প্রতি জানানো হয় আন্তরিক সহমর্মিতা। অধ্যাপক পরোয়ার বলেন, প্রিয়জন হারানোর বেদনা কতটা কঠিন তা ভুক্তভোগী ছাড়া অন্য কারো পক্ষে অনুধাবন করা সম্ভব নয়। গুম হওয়া পরিবারের অনেকেই দুঃসহ কষ্ট এবং মানসিক ট্রমার মধ্যে দিন কাটাচ্ছেন। অনেক পরিবার ইতিমধ্যে ধ্বংসের মুখে পড়েছে। তিনি আরও উল্লেখ করেন, দীর্ঘদিন গুম থাকার পরও তাদের ভাগ্যে কি ঘটেছে তা আজও অজানা থেকে গেছে। বর্তমান সভ্য পৃথিবীতেও বিশ্বের নানা দেশে স্বৈরাশাসকদের রোষানলে পড়ে মানুষ গুম হচ্ছেন। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। জাতীয় এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার তথ্য অনুযায়ী ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলে সাতশোরও বেশি মানুষ গুমের শিকার হয়েছেন। তাদের মধ্যে রয়েছেন বিরোধী রাজনৈতিক নেতাকর্মী এবং সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। জামায়াত সেক্রেটারি অভিযোগ করেন, বিরোধী কণ্ঠ রোধ করতে শেখ হাসিনা গুমের মাধ্যমে ভয়ঙ্কর এক আয়নাঘর তৈরি করেছেন এবং সেখানে চালিয়েছেন ইতিহাসের নৃশংসতম জুলুম নির্যাতন, যা কল্পনাতীত অন্যায় এবং মানবাধিকারের চরম লঙ্ঘন। তিনি বলেন, যদিও সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি এবং ব্যারিস্টার আরমান আহমেদ বিন কাসেম আট বছর পর ফিরে এসেছেন, কিন্তু জামায়াত নেতা হাফেজ জাকির হোসেন, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির নেতা আল মুকাদ্দস ও মোহাম্মদ অলিউল্লাহ, বিএনপি নেতা ইলিয়াস আলী এবং সাবেক কমিশনার চৌধুরী আলমসহ বহু মানুষ এখনও গুম অবস্থায় রয়েছেন।
জামায়াতে ইসলামী আশা করছে, অন্তর্বর্তী সরকার গুম হওয়া ব্যক্তিদের দ্রুত খুঁজে বের করবে, তাদের পরিবার পরিজনের নিকট ফিরিয়ে দেবে এবং গুমের মতো জঘন্য অপরাধে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করবে। আন্তর্জাতিক গুম দিবসে এটাই ছিল জামায়াতে ইসলামীর বার্তা।